Nilphamari সদরের ইটখোলা ইউনিয়নের কামারপাড়া এলাকায় পানি উন্নয়ন বোর্ডের teesta সেচ প্রকল্পের দিনাজপুর প্রধান খালের প্রায় দুইশো মিটার সম্প্রতি ধসে পড়েছে। এর ফলে খাল থেকে বেরিয়ে আসা পানিতে সিংদই, কামারপাড়া সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামের বিস্তীর্ণ কৃষিজমি প্লাবিত হয়েছে। উঠতি ফসলের জমিতে তিন থেকে চার ফুট পানি জমে আছে। সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে আলু, সরিষা, ভুট্টা ও গম ক্ষেত সহ বিভিন্ন ধরনের উঠতি ফসল। ক্ষতির মুখে পড়েছে বোরো ধানের বীজতলাও। কৃষকদের দাবি, অন্তত এক হাজার বিঘা জমির ফসল পানিতে তলিয়ে গেছে।
পানি উন্নয়ন বোর্ডের যারা কর্মকর্তা আছে তাদের সাথে যোগাযোগ করি, কিন্তু তারা আসতে আসতে প্রায় ঘন্টাখানিক লাগায় দেয়। এর মধ্যে আমরা চেষ্টা করে আর পারি না, তখন ওইটা ভেঙে পানি ঢুকে যায়।
আমার তিন বিঘা মাটি এখন আলু শেষ হয়ে গেছে।
দশ বিঘা আমারই, তাতে আমার খরচ আনুমানিক প্রায় পাঁচ লক্ষ টাকার মতো খরচ আমার।
ক্ষতিপূরণ আমাকে দিতে হইবে।
কৃষি বিভাগ বলছে, ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র জানতে মাঠ পর্যায়ে যাচাই করে ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা প্রস্তুত করা হচ্ছে। তালিকা চূড়ান্ত হলে ক্ষতির পরিমাণ নির্ধারণ করা সম্ভব হবে।
কৃষি বিভাগের পক্ষ থেকে সার্বক্ষণিক খোঁজখবর রাখছি। যেসব কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা চেষ্টা করছি তাদের সকলের তালিকা তৈরি করে আমরা আসলে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা পরবর্তীতে জানাতে পারব।
কৃষকদের দাবি, শুধু ক্ষয়ক্ষতির হিসাব নয়, দায়ী ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে। নওশীন জান্নাত, বৈশাখী সংবাদ।